আমরা প্রত্যেকে গণতন্ত্র বলতে কি বোঝায় তা জানি, আমরা সমাজতন্ত্র বলতে কি বোঝায় তাও জানি, গণতান্ত্রিক সমাজবাদ বলতে কি বোঝায় তাও জানি। কিন্তু গুরুত্বপূর্ণ একটা টপিক, গুরুত্বপূর্ণ একটা পার্ট, সেটা হচ্ছে তোমাদের দেখতেই পাচ্ছ গিল্ড সমাজতন্ত্র বা গিল্ড সোশ্যালিজম। সেই গিল্ড সোশ্যালিজম বলতে কি বোঝায়, এটা তোমাদের SLST কিংবা যারা গ্র্যাজুয়েশন পড়ছো তোমাদের একটা গুরুত্বপূর্ণ অংশ, যেখান থেকে প্রশ্ন কিন্তু আসে। আজকের মূলত এই গিল্ড সোশ্যালিজম, সমাজতন্ত্রবাদ আমরা পড়েছি, কিন্তু তার আগে গিল্ড সমাজতন্ত্র বা শ্রমিকতন্ত্র, যেটাকে আমরা সিন্ডিক্যালিজম বলি, সেগুলোকে একটু দেখে নেওয়ার চেষ্টা করব। এই যে গিল্ড কথাটা বললে, এই যে দেখো গিল্ড সমাজতন্ত্র, কোথাও আমরা এই যখন গিল্ড কথাটা বলি তখন একটা সংঘ বা কোনো একটা গিল্ড আমরা যেটা তৈরি করি সেই রকম কিছু মাথায় আসছে তো? একদমই তাই। ঠিক এই রকম করে আমাদেরকে বুঝতে হবে যে গিল্ড সমাজতন্ত্র মূলত কি বলে, গিল্ড সমাজতন্ত্র কখন গড়ে উঠছে, গিল্ড সমাজতন্ত্র মূলত গড়ে উঠছে কখন? গিল্ড সমাজতন্ত্র গড়ে উঠছে বিংশ শতাব্দীতে। আমরা বিংশ শতাব্দীতে আমরা দেখতে পাই কখন গড়ে উঠছে, বিংশ শতাব্দীতে কিন্তু এই গিল্ড সমাজতন্ত্র গড়ে উঠছে। কোথায় গড়ে উঠছে? মূলত যুক্তরাজ্যে অর্থাৎ ব্রিটেনে আমাদের এই গিল্ড সমাজতন্ত্র মাথা গজিয়ে তুলছে। কেন গড়ে তুলছে? কারণ এই যে আমাদের পুঁজিবাদী যে কালচার, পুঁজিবাদী যে সভ্যতা, তার অভ্যন্তরেই কিন্তু গিল্ড সোশ্যালিজম মাথাচাড়া দিয়ে উঠেছিল। পুঁজিবাদী যে সমাজ ব্যবস্থা, শ্রমিক শোষণ, তার মধ্যেই কিন্তু এই গিল্ড সোশ্যালিজম মাথা তুলে দাঁড়িয়েছিল। মূলত কিসের কারণে? মূলত শ্রমিকদের কথা এরা বলতে থাকে। মূলত কিসের কারণে? এরা উৎপাদন ব্যবস্থার কথা বলতে থাকে। আমি বলবো এটা কেন পুরোপুরি সমাজতন্ত্র নয় মূলত, এই জন্য বলছি গিল্ড সোশ্যালিজম। এই সোশ্যালিজমটা আবার কি? এরা বলতে থাকে, কি বলতে থাকে? গিল্ডের মধ্য দিয়ে একটা নির্দিষ্ট গিল্ড তৈরি করা হবে শ্রমিকদেরকে নিয়ে। সেই গিল্ড মূলত পরিচালিত করবে কলকারখানা এবং শ্রমিকরাই ঠিক করবে যে শ্রমিকের মজুরি কতটা হবে, তাদের পরিবেশ কীরকম হবে। অর্থাৎ এই গিল্ড সমাজতন্ত্র মূলত কি বলতে চায়, গিল্ড সোশ্যালিজম মূলত কি বলে থাকে? গিল্ড সোশ্যালিজম মূলত তার মূল কথাটাই হচ্ছে শিল্প আর উৎপাদনের যে বিভিন্ন ক্ষেত্রগুলি আছে, সেই ক্ষেত্রগুলি কাদের দ্বারা পরিচালিত হবে? শ্রমিকদের দ্বারা পরিচালিত হবে। তাদের কথাটা কিন্তু এটাই, তাদের দাবিটা এটাই। অর্থাৎ রাষ্ট্র ব্যবস্থা শুধু ভূমি এবং সম্পত্তিগত এই বিষয়গুলোকে পরিচালিত করবে, আইন কানুন তৈরি করবে, কিন্তু আমাদের শ্রমিকরা তাদের সংগঠন, গিল্ড বা সমিতি, তার মধ্য দিয়ে তারা পরিচালিত করবে কি? শিল্প এবং উৎপাদনের বিভিন্ন ক্ষেত্রগুলো। এটাই বলতে চাইছে মূলত গিল্ড সোশ্যালিজম। শুধুমাত্র শিল্প এবং উৎপাদনের বিভিন্ন ক্ষেত্র, তার সাথে সাথে মূলত বলতে চাইছে যে শ্রমিকদের যে বিভিন্ন স্বার্থ শুধু তা দেখবে না তারা, তার পাশাপাশি উৎপাদনের বিভিন্ন পরিকল্পনা হতে পারে, উৎপাদনের ব্যবস্থাপনা হতে পারে বা বিতরণ, সমস্ত ক্ষেত্রতে কিন্তু শ্রমিকরাই সেখানে মূল কেন্দ্রবিন্দু হয়ে থাকবে। এটাই হচ্ছে গিল্ড সোশ্যালিজম মূলত বলতে চাইছে। আমরা একটু গিল্ড সোশ্যালিজমের বৈশিষ্ট্যগুলো দেখলে আরও বুঝতে পারবো যে গিল্ড সোশ্যালিজম কি বলছে। তোমরা দেখতেই পাচ্ছ বৈশিষ্ট্যগুলির মধ্যে একদম প্রথম যে বৈশিষ্ট্যটি বলছে, একদম প্রথমে বলছে শ্রমিক গিল্ডের প্রাধান্য। শ্রমিকদের দ্বারা যে গিল্ড তৈরি হয়েছিল বা যে সমিতি তৈরি করা হয়েছিল, তার প্রাধান্যটা এই গিল্ড সমাজতন্ত্রে সব থেকে লক্ষ্য করতে পারা যায়। কেন না তাদের দ্বারাই শিল্পের যে পদ্ধতি, শিল্প কলকারখানা বা উৎপাদনের যে বিভিন্ন ক্ষেত্রগুলো আছে তাদের দ্বারাই কিন্তু পরিচালিত হবে, তাদের দ্বারাই পরিচালিত হবে। সেটাকে আমরা মূল চালিকা শক্তি কি বলছি? সেটাকে আমরা বলি পেশাগত গিল্ড। পেশাগত গিল্ড। প্রতিটি শিল্পের শ্রমিকরা তাদের নিজ নিজ গিল্ডের সদস্য হবেন এবং সেই গিল্ডের শিল্প দ্বারা শিল্প পরিচালনা, উৎপাদন এবং বিতরণের দায়িত্ব নেবে, যে কথাগুলো আমি কিন্তু বলেছিলাম তোমাদের। দ্বিতীয়টা কি বলছে? শিল্পের স্বায়ত্তশাসন। শিল্পের স্বায়ত্তশাসন বলতে শিল্প ব্যবস্থার উপরে পুরোপুরি তাদের নিয়ন্ত্রণ থাকবে। কাদের নিয়ন্ত্রণ থাকবে? শ্রমিকদের নিয়ন্ত্রণ থাকবে। পুরোপুরি শিল্পের উপরে শ্রমিকদের নিয়ন্ত্রণ থাকবে। এটাই বলছে কি গিল্ড সোশ্যালিজম। তারপরে কি বলছে? এর মধ্যে অন্তর্ভুক্ত থাকবে উৎপাদনের পদ্ধতি, কাজের পরিবেশ, মজুরি নির্ধারণ, কর্মীদের প্রশিক্ষণ, সমস্ত কিছু।
কোন কাজের পরিবেশ কেমন হবে, শ্রমিকদের মজুরি কতটা হবে, অর্থাৎ উৎপাদনের পুরো দায়িত্বটা যেহেতু শ্রমিকরা উৎপাদন করে এবং শিল্পটা এবং কলকারখানা যেহেতু শ্রমিকদের দ্বারা পরিচালিত হয়, তাই তাদের দাবি, তাদের বক্তব্য এটা পরিচালিত হবে মূলত কাদের দ্বারা? পুরোপুরি শ্রমিক বা মূলত পেশাগত গিল্ডের দ্বারা পরিচালিত হবে। তারপরে কি বলছে? উৎপাদনকারীর নিয়ন্ত্রণ খুব গুরুত্বপূর্ণ। এখানে বলছে উৎপাদনের উপর রাষ্ট্র বা মালিক শ্রেণীর কোনো নিয়ন্ত্রণ থাকবে না। কোনো রকম এখানে এই সমাজ ব্যবস্থাতে কোনো রকম রাষ্ট্রের কোনো বা মালিক শ্রেণীর কোনো রকম নিয়ন্ত্রণ থাকবে না, বরং শ্রমিকদের গিল্ডই উৎপাদনের সমস্ত দিক নিয়ন্ত্রণ করবে। শ্রমিকদের দ্বারা যে গিল্ড তৈরি হয়েছে সেই গিল্ড সমস্ত কিছু নিয়ন্ত্রণ করবে, অর্থাৎ উৎপাদন ব্যবস্থা কেমন চলবে, কেমন করে বন্টন হবে, কি তৈরি হবে, মজুরি কত হবে, সব কিছুই এই পেশাগত গিল্ড সেটাকে ঠিক করবে। তারপর বলছে গণতান্ত্রিক ব্যবস্থাপনা, খুব গুরুত্বপূর্ণ কথা বলছে। সমস্ত গিল্ডগুলি কার মধ্য দিয়ে পরিচালিত হবে? কার মধ্য দিয়ে? গণতান্ত্রিক উপায়ে পরিচালিত হবে। মনে রাখো, এটা কিন্তু ব্রিটেনে তৈরি হচ্ছে, তাই মূলত বলছে গণতান্ত্রিক উপায়ে কিন্তু এই গিল্ডগুলি পরিচালিত হবে, যেখানে সকল সদস্যের মতামতের গুরুত্ব দেওয়া হবে। সমস্ত সদস্য যারা রয়েছে, গিল্ডের যারা সদস্য, সমস্ত সদস্যের মতামতের গুরুত্ব এখানে পাবে। অন্যান্য আরও কি বৈশিষ্ট্য রয়েছে দেখো, খুব গুরুত্বপূর্ণ যে কথাগুলো বলছে, রাষ্ট্রের ভূমিকা, একদম তাই, রাষ্ট্রের ভূমিকার কথা কিন্তু এরা বলছে। আমরা সমাজতন্ত্র যখন পড়ি তখন আমরা কি দেখেছিলাম, মার্ক্সবাদ যখন পড়ি তখন আমরা কি দেখেছিলাম যে একসময় রাষ্ট্র ব্যবস্থা উবে যাওয়ার কথা বলা হয়, রাষ্ট্র ব্যবস্থা থাকবে না, রাষ্ট্র হচ্ছে শ্রেণী শোষণের যন্ত্র বলে মনে করা হতো। রাষ্ট্রই হচ্ছে সব সমস্যার মূলে, রাষ্ট্রই হচ্ছে পুঁজিবাদের দোসর, এরকম বলে মনে করা হতো। কিন্তু এখানে কি বলছে গিল্ড সমাজতন্ত্র? বলছে রাষ্ট্র বিদ্যমান থাকবে, তবে এর ভূমিকা হবে মূলত সমন্বয় সাধন। অর্থাৎ রাষ্ট্র কিন্তু ইতিবাচক ভূমিকা পালন করবে। কীরকমভাবে? রাষ্ট্রের ভূমিকা হবে মূলত সমন্বয় সাধন, আইন প্রণয়ন এবং জনকল্যাণমূলক কাজ করা। এটি সরাসরি শিল্প পরিচালনা করবে না, এটি সরাসরি শিল্প পরিচালনা করবে না। সরাসরি শিল্প পরিচালনা করবে কারা? শ্রমিকদের দ্বারা তৈরি গিল্ড, পেশাগত যে গিল্ডের কথা বলছি বা সমিতির কথা বলছি। তারপরে কি বলছে? আয়ের বৈষম্য হ্রাস আমরা দেখতে পাই। আয়ের বৈষম্য হ্রাসের কথা কেন বলছে? কারণ আমরা পুঁজিবাদী কালচার, পুঁজিবাদী সোসাইটিতে আমরা দেখতে পাই একদিকে পাহাড় চূড়া সম্পদ আর একদিকে মানুষ খেতে পায় না। একদিকে পাহাড়ের মতো আমরা দেখতে পাই সম্পদ রয়েছে এক একজনের বাড়িতে, তোমরা আবার ভেবো না যে কারো খাটের নিচে অনেকগুলো টাকা রয়েছে। হ্যাঁ, থাকতেই পারে কারো খাটের নিচে, কারণ পশ্চিমবঙ্গে যা অবস্থা তোমরা বুঝতেই পারছো। তো সেই খাটের নিচের টাকা যাতে না থাকে, এরকম একরকম বৈষম্য ব্যবস্থা, একদিকে টাকার পাহাড় আর একদিকে মানুষ রুটি খেতে পাচ্ছে না, ভাত খেতে পাচ্ছে না, অনাহারে মরছে, এরকম ভারতবর্ষের আমার প্রয়োজন নেই। বা মূলত এরা চাইছে যে আয়ের বৈষম্য, শ্রমিকরা উৎপাদনের অংশীদার হবে, যা মজুরি ও লাভের ন্যায্য বন্টনের মাধ্যমে আয় বৈষম্য কমাতে সাহায্য করবে। এই বিষয়টা কিন্তু খুবই খুবই গুরুত্বপূর্ণ, মনে রাখবেন, কারণ এখানে শ্রমিকরা উৎপাদনের অংশীদার হবে। এই রকম একটা সমাজতন্ত্র যেখানে, সেখানে উৎপাদনের অংশীদার কে হচ্ছে? উৎপাদনের অংশীদার হচ্ছে শ্রমিকরা নিজে, যারা মজুরিকে ঠিক করতে পারে, ন্যায্য মজুরিকে তারা ঠিক করবে এবং তারা লাভের ন্যায্য যে বন্টন, সেটা কিন্তু তাদের মধ্যে আয়ের একটা বৈষম্য, বিশাল একটা পৃথক সেটা হবে না। যে যতটা কাজ করবে সে সেই পরিমাণ বেতন পাবে, যার যা যোগ্যতা সে সেই অনুযায়ী কাজ করবে, সেই অনুযায়ী বেতন পাবে। এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়। পেশাগত মর্যাদা বৃদ্ধি। পেশাগত মর্যাদা বৃদ্ধির কথা কেন বলছে? গিল্ডের ধারণা শ্রমিকদের পেশাগত মর্যাদা বৃদ্ধি করবে এবং তাদের আত্মসম্মান বোধ জাগিয়ে তুলবে। খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়, কারণ একটা গিল্ডের মধ্যে যদি একটা পরিচালিত হয়, তারা যদি নিজেদের বিষয়টাকে নিজেদের পরিচালনা করে, তুমি দেখবে তোমার বাড়িতে যদি তোমার বাবা একটা কোনো কাজ দেয়, তুমি কিন্তু যদি মনে করো এটা আমার কাজ, যতটা ভালোভাবে তুমি করবে, কিন্তু যদি মনে করো এটা লোকেদের বাড়ির কাজ, সেটা কিন্তু তুমি ততটা ভালো করে করবে না। অর্থাৎ নিজেদের কাজ বলে মনে করলে বা তার মধ্যে একটা সম্মান খুঁজে পাওয়া যায়, তার জন্য বলছে পেশাগত মর্যাদা বৃদ্ধি পায়। পণ্য ও পরিষেবার গুণমান বৃদ্ধি পায়। যেহেতু শ্রমিকরা সরাসরি উৎপাদনের সঙ্গে জড়িত থাকে, যেহেতু ন্যায্য আয় ন্যায্য মূল্য দ্বারা এটা বন্টিত থাকবে, তাই কি হবে? তাই তারা পণ্যের গুণমান এবং পরিষেবার মান উন্নয়নে তারা অধিক মনোযোগী হবে। তাই তো নিজের হলে কি হবে, ভালো করে করার চেষ্টা করবে তারা। পরবর্তী পয়েন্ট কি বলছে? শ্রমিকদের সহযোগিতা। গিল্ডগুলি একে অপরের মধ্যে সহযোগিতা করবে, তবে তারা নিজ নিজ শিল্পের উপরে নিয়ন্ত্রণ বজায় রাখবে। পুঁজিবাদের বিরোধিতা। এরা কি করে? এরা কিন্তু মূলত পুঁজিবাদের বিরোধিতা করে থাকে। কি বলছে? গিল্ড সমাজতন্ত্র পুঁজিবাদী শোষণ ও কেন্দ্রীভূত রাষ্ট্রীয় নিয়ন্ত্রণের তীব্র বিরোধী। এটি শ্রমিকদের ক্ষমতায়ন এবং গণতান্ত্রিক উৎপাদনের উপরে জোর দেয়।
অর্থাৎ মূলত পুঁজিবাদী যে সভ্যতা, পুঁজিবাদী যে কালচার, সেটাকে তারা একেবারে ধ্বংস করে দিতে চায়। তারা শ্রমিক শ্রেণীর স্বাধীনতা, শ্রমিক শ্রেণীর সাম্য তারা প্রতিষ্ঠা করতে চায়। সমবন্টন নীতি, সমমজুরি, এটাকে তারা পরিষ্ঠিত করতে চায়। অর্থাৎ এক কথায় বলতে গেলে গিল্ড সমাজতন্ত্র মূলত আমাদেরকে বলতে চায় যে দেখো অনেক হয়েছে, আর নয়। শ্রমিকরাই উৎপাদন এবং শিল্পের মালিকানায় শ্রমিকদের গিল্ড বা পেশাগত গিল্ডই একমাত্র থাকবে, যাদের দ্বারা পুরো শিল্প ব্যবস্থা, পুরো উৎপাদন ব্যবস্থা সমস্তটাই পরিচালিত হবে, সমস্তটাই বন্টিত হবে, সমস্ত ব্যবস্থাপনা পরিচালিত হবে। এটা তারা বলতে চায়। আশা করছি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই ভিডিওটি শেয়ার করবে বন্ধুবান্ধবদের মধ্যে। আর পরীক্ষা কিন্তু এসে গেছে, এই কনসেপ্টটা আশা করি বুঝে গেছো। এখান থেকে যাই প্রশ্ন আসুক না কেন অবশ্যই করতে পারবে। দেখা হবে আবার কোনো পরের ভিডিওতে। Thank you, ভালো থাকবে সবাই।